So hello friend, welcome back to another video. তো আজকে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলবো। তো সচরাচর বাংলা ইন্ডাস্ট্রিতে এইরকম কাইন্ড অফ কনসেপ্টের উপর ভিডিও বানাতেও ভালো লাগছে, যে একটা ছবি যেটা একটু হলেও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির মেন স্ট্রিম ধারার ছবির কিন্তু সিনারিও চেঞ্জ করতে পেরেছে এবং এই বিষয়বস্তু বা এই টপিকগুলো নিয়ে কথা বলা যাচ্ছে। প্রথম কথা, তোমরা যদি লাস্ট 2-3 বছরে যদি Khadaan কে বাদ দিয়ে যেরকম ছবি আসতে তোমরা দেখেছো, সেটা রাবণ হোক, Chengiz হোক, মানুষ হোক, সেই ছবিগুলো যেরকমই কালেকশান করুক না কেন, বা Mirza বলে ছবিটা যেটা এই বছরই এসেছিলো, সেই ছবিগুলো যেরকমই কালেকশান করুক না কেন, সেগুলো কোথাও গিয়ে প্রডিউসারকে একটা কোথাও গিয়ে স্যাটিসফ্যাকশান বা বিয়ন্ড বা এক্সপ্যান্ড লেভেলের কিন্তু কালেকশান কিন্তু বক্স অফিস রিপোর্ট কিন্তু উঠে আসছিল না। এবং আগামী দিনে যখন জিৎ আবার একটা কিন্তু আবার একটা যখন ছবি আনবে, কমার্শিয়াল ছবি, তখন কিন্তু এই জিনিসগুলো মানে এই ধারার ছবিগুলো কিন্তু আরও বেশি কিন্তু রেসপন্স পেতে শুরু করবে। তার পিছনে একটা বড় ইম্প্যাক্ট কিন্তু Khadaan ফেলতে পেরেছে। এবং Khadaan কেন এত ইম্প্যাক্ট বা এত ইম্প্যাক্ট কেন ফেলতে পারলো এবং ওভারঅল এই ছবিগুলো ইম্প্যাক্ট ফেললেও সেই লেভেলের কেন বক্স অফিস কালেকশন করতে পারছে না, এই বিষয়বস্তু নিয়ে কথা বলবো। প্রথম কথা, আমি একটা জিনিস তো খুব নিট অ্যান্ড ক্লিয়ারভাবে কথাটা বলতে চাই যে যখন বাংলা ইন্ডাস্ট্রিতে মেন স্ট্রিম ধারার ছবি একদমই উঠে যায়, তখন একটা মানুষই সেই ধারার ছবিটাকে বাঁচিয়ে রাখে, সেটা হচ্ছে জিৎ। তো তাকে নিয়ে কোনো কথাই হয় না। কিন্তু তারপরেও যদি বলবো যে সেই এক্সপ্যান্ড লেভেলের ছবিগুলো, সেই ধারার ছবিগুলো কেন এভাবে ছিল, আমরা সকলেই জানি যে জিতের মেন যে কোর অডিয়েন্স সেটা কিন্তু ছিল তোমার সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স। এবার এর মাঝে জিদ্দা যখন এইরকম কাইন্ড অফ পরপর ছবি আনতে থাকে, তো সিঙ্গেল স্ক্রিন ধারার অডিয়েন্সদের সাথেই তার বেশি কিন্তু কানেক্টিভিটিটা বাড়তে থাকে। এবার কিন্তু জিদ্দা একটু প্ল্যানিংয়ের মধ্যে একটুখানি কিন্তু চেঞ্জেস এনেছে। যদি তোমরা বুমেরাং দেখো বুঝতে পারবে, বুমেরাং কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকেও কিন্তু মোটামুটি একটা ভালো কালেকশন কিন্তু করতে পেরেছিল। যার কারণ হচ্ছে সেটা একটা কমেডি জনারের ছবি ছিল, যার ঘরানাটা একটু আলাদা ছিল, যেটা একটু কাইন্ড অফ ফ্যামিলি ঘরানা হলেও কনসেপ্টটা একটু লার্জার স্কেলেতেই তারা প্রেফার করেছিল সেটাকে দেখানো। কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটাতে কি হচ্ছে, তার যে মাল্টিপ্লেক্স চেনের যে কোথাও গিয়ে অডিয়েন্সটা, সেটাও কিন্তু আরেকবার ফিরে আসছে জিৎদার কাছে। কারণ জিৎদার যদি মানুষ ছবিটা দেখো, মানুষ ছবিটা তো মাল্টিপ্লেক্স চেন থেকে খুব ভালো কালেকশন করতেই পারেনি। সিঙ্গেল স্ক্রিনে একটা ভালো ইম্প্যাক্ট দেখাতে পারলেও মাল্টিপ্লেক্সে যদি না ছবি সেরকমভাবে যদি না ইম্প্যাক্ট ফেলতে পারে, সেরকম কাইন্ড অফ কিন্তু জিনিস হয় না। এবার যদি কথা বলি অঙ্কুশের কথা, Mirza র ক্ষেত্রে, Mirza কিন্তু একটা সার্টেন লেভেলে কিন্তু মোটামুটি কালেকশন করলেও Mirza কিন্তু সেই কোর অডিয়েন্সগুলো যারা মফস্বল এরিয়া থাকে সেরকম কোর অডিয়েন্স কিন্তু আনাতে সক্ষম হয়নি। এবং Mirza ব্যাপার নিয়েও মেকার্সদের একটা কথাই বলে যে Mirza যতটুকু কালেকশন এনেছে সেটাই তারা স্যাটিসফাইড, কিন্তু এতটুকু খরচা হয়ে গেছে Mirza র ক্ষেত্রে, সেইটা উঠে এসছে কিনা সেটা বলা বাহুল্যর বাইরে। এটা হচ্ছে ব্যাপার। এবার Khadaan কেন চললো? প্রথম কথা হচ্ছে দেবের যদি তোমরা পুরো কেরিয়ার সিনারিও দেখো, যেখানে সে ওই কমার্শিয়াল জনারটাকে পুরোপুরি ছেড়ে সে শিফট করলো এইরকম ধারার ছবিতে, এইখানেতে তার একটা সুবিধা কী হলো, কমার্শিয়াল জনারের যারা সিঙ্গেল স্ক্রিনের যারা তার অডিয়েন্স ছিল, তারা তার তরফ থেকে কখনোই শিফট হয়নি। তো তারা তাকে সবসময় পছন্দ করতো, হয়তো সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতো না। এবং এই কিছু বছরের মধ্যে অনেক এরকম শোজ বা অনেক এরকম সিনেমা হল তো বন্ধও হয়ে গেছে মফস্বল জনারে। তো সেই কারণবশত মাল্টিপ্লেক্স চেনেরও যারা অডিয়েন্স ছিল, তারা যারা সচরাচর ট্রোলিং করতো বা বাংলা সিনেমা দেখে একটু নাক সেটকাতো, তারাও এরকম কাইন্ড অফ ছবিগুলো দেখে দেখে তারা কোথাও গিয়ে দেবের একটা ফ্যান হয়ে গেল। এবং দেবের ফ্যান বেসটা মাল্টিপ্লেক্স চেনেরও কিন্তু একটা ফ্যান বেস আছে। তো সেই কারণবশত দেব যখন Khadaan নিয়ে নামছে, তখন তার মাল্টিপ্লেক্স চেনের যদি কালেকশন তোমরা দেখো সচরাচর, বা এর সাথে সাথে যদি তোমরা সিঙ্গেল স্ক্রিনেরও দেখো, তো এই দুটো কিন্তু একদম ইম্প্যাক্ট ফেলতে পেরেছে তার বক্স অফিস কালেকশনের মধ্যে। এবং এর সাথে সাথে Khadaan-এর যে গানগুলো, এই গানগুলো যেরকম কাইন্ড অফ সুপারহিট হয়েছে লাস্ট 2-3 বছরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে সেই রকম কোনো ছবির মেন স্ট্রিম ধারার ছবি কিন্তু গান কিন্তু সচরাচরভাবে হিট হতে পারেনি। তুমি যদি জিতেরও পুরোনো সিনেমাগুলো দেখো, যেখানে জিৎ গাঙ্গুলি মিউজিক দিত, সেই গানগুলো এখনও কিন্তু অডিয়েন্স বিশালভাবে সেগুলোকে নিয়ে সেলিব্রেট করে, কিন্তু সেই রকম কাইন্ড অফ কোনো গান কিন্তু এখনও পর্যন্ত রানই করতে পারেনি, যেটা Khadaan-এর ক্ষেত্রে অনেক দিন পর হতে দেখা গেছে। প্লাস সে যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা করেছে যে আমার অ্যাকচুয়াল অডিয়েন্স কারা, সেই জিনিসটা বুঝে গেছে, তো সেই জিনিসটার জন্যও কিন্তু কোথাও গিয়ে Khadaan একটা ফায়দা দেখেছে। যাই হোক, আমি চাইবো যে সেটা জিৎ হোক, দেব হোক, অঙ্কুশ হোক, যেই হোক, মেন স্ট্রিম ধারার ছবি অবশ্যই চলা উচিত। সেটা একটা একটা ম্যাটার করে না, কিন্তু যে কোনো জনারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো অভিনেতাই হোক না কেন, সেই জনারটা আগে এগোনো উচিত। তো যাই হোক, তোমাদের এই বিষয়বস্তুটাকে নিয়ে কী বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.